মশা একটা ছোট্ট পতঙ্গ, কিন্তু এর কামড় কিন্তু যখন তখন আমাদের বিপদ ডেকে আনতে পারে। আর এই মশার কামড় থেকেই কিন্তু প্রত্যেক বছর বহু মানুষ ডেঙ্গু, ম্যালেরিয়ায় আক্রান্ত হয়, অনেক মানুষ কিন্তু আবার মারাও যায়। জিনিসটা ছোট্ট হলেও একে কিন্তু একদমই অবহেলা করা চলবে না। আর সেই কারণেই কিন্তু আমরা সবসময় নিজেদেরকে মশার কামড় থেকে বাঁচিয়ে চলারই চেষ্টা করি। মশার ভয়ে কিন্তু সন্ধে হওয়ার আগেই আমাদের দরজা জানলা বন্ধ করে দিতে হয়,
কিন্তু বন্ধুরা তারপরেও দেখবে ঘরে কিন্তু মশার উপদ্রব কিছুতেই কম হয় না।
আর তাই সন্ধে হতে না হতেই কিন্তু আমাদের ঘরে অল আউট বা মশার ধূপ বা কয়েল জ্বালিয়ে ফেলতে হয়, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। কিন্তু এটা আমাদের কিন্তু আজকাল অভ্যেস হয়ে গেছে যে সন্ধে হওয়া মানেই এই জিনিসগুলো জ্বালাতে হবে মশার কামড় থেকে বাঁচার জন্য। তবে বন্ধুরা, এইসব জিনিস না জ্বালিয়ে যদি আমরা একটা ঘরোয়া জিনিস তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেক মাসে এই কয়েল, ধূপ বা অল আউট কেনার পেছনে পয়সাও খরচা করতে হবে না, আর আমাদের স্বাস্থ্যেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না। বাড়িতে যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখবে যে মশার ধূপ বা কয়েল জ্বালালে অনেকেরই কিন্তু একটা শ্বাসকষ্ট হয়, কিন্তু কিছু করারও থাকে না। মশার কামড়ের হাত থেকে বাঁচতে গেলে কিন্তু আমরা এই কয়েল জ্বালিয়েই থাকি বা অল আউট। তো আমরা যদি এই ছোট্ট কাজটা করে নিতে পারি, এতে হয়তো 5-10 মিনিট সময় লাগবে। তো একটা ছুটির দিনে বসে যদি আমরা এই জিনিসটা বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু কোনো রকম কেমিক্যাল আমাদের আর ব্যবহার করতে হবে না, বা আমাদের কিন্তু স্বাস্থ্যেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো তার জন্য বন্ধুরা, আমাদের যে জিনিসগুলো প্রয়োজন তার কিন্তু কোনো কিছুই আমাদের কিনতে হবে না, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে রয়েছে। তো দেখো, এখানে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, আমাদের ঘরে পেঁয়াজ রসুন তো থাকেই। তো এখানে আমি কিছু পেঁয়াজের খোসা আর নিয়ে নিয়েছি কিছুটা রসুনের খোসা। তবে যে জিনিসগুলো আমরা নেব সেগুলো কিন্তু বেশ শুকনো হওয়া প্রয়োজন। যদি এগুলো একটু কাঁচা থাকে তাহলে কিন্তু রোদে দিয়ে একটু শুকিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুনের খোসার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ নিম পাতা। তো এই নিম পাতাটাও কিন্তু একটু রোদে দিয়ে আমি শুকনো করে নিয়েছি। ঠাকুমা দিদিমাদের আমলে কিন্তু সেই সময় অল আউট বা মশার ধূপ ছিল না, তো তখনও কিন্তু তারা এই মশা তাড়ানোর জন্য নানা রকম ঘরোয়া টোটকাই ব্যবহার করে থাকতো। তো বন্ধুরা, আমরা যদি একটু সময় করে এই কাজটা করে নিতে পারি, তাহলে কিন্তু প্রতি মাসে এই মশার ধূপ কেনার পেছনে পয়সাও খরচা করতে হবে না, বা সেই ধূপের ধোঁয়ায় আমাদের প্রত্যেক দিন কষ্টও করতে হবে না। তো বন্ধুরা দেখো, এখানে আমি যে চারটে জিনিস নিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু একদম শুকনো। তো এখানে আমি এই চারটে জিনিসকেই কিন্তু হাতের চাপ দিয়ে একদম গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি জিনিসটা অল্প পরিমাণেই বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি 15 দিনের জিনিস একবারে বানিয়ে রাখতে চাও, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসই পরিমাণে বেশি নিতে হবে। আর এই জিনিসটাকে কিন্তু তোমরা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। তো এখানে যেহেতু আমি খুব বেশি করছি না, আমি হাতের চাপ দিয়েই যতটা গুঁড়ো করা সম্ভব হলো গুঁড়ো করে নিলাম।
তারপরে একটা হামানদিস্তায় আমি বাকিটুকু গুঁড়ো করে নেব। এই জিনিসটা যদি আমরা আগে থেকেই বেশি পরিমাণে বানিয়ে রাখতে পারি তাহলে কিন্তু প্রত্যেক দিন এটা বানানোর কোনো প্রয়োজন পড়বে না, আর এই কাজটা কিন্তু প্রত্যেক দিন করতে ইচ্ছেও করবে না। তো যেদিনই বানাবে সেদিন যদি একটু পরিমাণে বেশি করে বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু রোজ সন্ধেবেলা এখান থেকে একটু একটু করে নিয়ে আমরা এই মশার ধূপ হিসাবে ব্যবহার করতে পারি।
তো দেখো আমি হামানদিস্তার মধ্যে সমস্ত জিনিসগুলো দিয়ে আরেকটু ভালোভাবে গুঁড়ো করে নেব। আর তোমরা কিন্তু চাইলে এর মধ্যে আরও একটা জিনিস দিতে পারো যেটা আমি দেইনি, এর মধ্যে কিন্তু তোমরা কয়েকটা লবঙ্গও দিয়ে দিতে পারো। তো দেখো আমি হামানদিস্তায় যে জিনিসগুলো নিয়েছিলাম সেটা কিন্তু মোটামুটি গুঁড়ো করা হয়ে গেছে। আর এটা কিন্তু একদম যে মিহি করে গুঁড়ো করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, মোটামুটি একটু গুঁড়ো হলেই চলবে। তো বন্ধুরা দেখো এর মধ্যে কিন্তু আরও একটা জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে কর্পূর। তো কর্পূরটাকে আমি আলাদা করে গুঁড়ো করব। তোমাদের যদি আলাদা মিক্সি থাকে তাহলে কিন্তু তোমরা সমস্ত জিনিসগুলোকে একসাথেই গুঁড়ো করতে পারো। আমার যেহেতু এটা রান্নার কাজে ব্যবহার করা হবে, এর মধ্যে কর্পূর গুঁড়ো করলে একটা গন্ধ আসবে, তো সেই কারণে আমি কিন্তু কর্পূরটাকে আলাদা করে গুঁড়ো করলাম। তো এবার এই কর্পূরের গুঁড়োটা আমি আলাদা রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ। তো মাটির প্রদীপ যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা সন্ধেবেলা যে ধুনো দেই ঘরে, ধুনোচি থাকলে তার মধ্যেও কিন্তু এই কাজটা করতে পারো। তো দেখো এখানে আমি যে চারটে জিনিস গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর উপর থেকে কিন্তু আমি এই কর্পূরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কর্পূরের গুঁড়োটা দেওয়ার কারণ কিন্তু এই যে আমরা পাতার গুঁড়োগুলো দিয়েছি এগুলোর উপর থেকে কর্পূরটা দেওয়ার কারণে কিন্তু পাতাগুলো খুব সহজেই ধরে যাবে। আর কর্পূরটা জ্বালিয়ে দেওয়ার পরে একটা সুন্দর গন্ধ তো অবশ্যই আসবে। তো বন্ধুরা এই যে আমরা প্রদীপটা তৈরি করে নিয়েছি, এরকম কিন্তু আরও তিনটে চারটে প্রদীপ একসঙ্গে তৈরি করে রেখে দিতে পারো, আর সন্ধে হলেই কিন্তু এই প্রদীপগুলোকে ধরিয়ে দিতে হবে। তবে বন্ধুরা এখানে একটা কথা কিন্তু মনে রাখতে হবে যে প্রদীপটা ধরানোর সাথে সাথেই কিন্তু আমরা প্রত্যেকটা ঘরে এইভাবে দিয়ে দেব না, আমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আগুনটা নিভে না যাচ্ছে।
প্রদীপের মধ্যে যে গুঁড়োগুলো দেওয়া হয়েছে সেগুলো যখন পুড়ে যাবে দেখবে আগুন কিন্তু নিজে থেকেই নিভে যাবে। তো তখন কিন্তু এই একটা করে প্রদীপ যদি আমরা প্রত্যেকটা ঘরে দিয়ে রাখতে পারি
তাহলে কিন্তু দেখবে যে এর থেকে যে গন্ধ বা ধোঁয়াটা বেরোচ্ছে তার ফলেই কিন্তু ঘরে একটাও মশা আর থাকবে না, বা এর থেকে যে গন্ধ বা ধোঁয়াটা বেরোবে সেই কারণে কিন্তু আমাদেরও কোনো রকম কোনো অসুবিধা হবে না বা আমাদের কোনো স্বাস্থ্যেরও ক্ষতি হবে না। ঘরে যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রেও কিন্তু সেই ঘরে এরকম একটা প্রদীপ আমরা কোথাও রেখে দিতে পারি।
এই ধোঁয়ায় বা গন্ধে কিন্তু বাচ্চাদেরও কোনো রকম কোনো অসুবিধা হবে না, কারণ এখানে কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করিনি। এছাড়াও যখন আমরা রান্নাবান্না করি বা বাসন মাজি, দুটো হাতই তো আটকা থাকে, তো তখন মশা কামড়ালেও কিন্তু তাড়ানো যায় না, আর আমাদের অকারণে মশার কামড় খেতে হয়। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা রান্নাঘরে কোনো রকম কয়েল বা ধূপ না জ্বালিয়ে এই প্রদীপটা যদি কোথাও রান্নাঘরে রেখে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু দেখবে যে রান্নাঘরে একটা খুব সুন্দর গন্ধও থাকবে
আর মশাও কিন্তু কামড়াতে পারবে না। আমরা কিন্তু নিশ্চিন্তভাবে কাজটাও করতে পারবো।
কোনো রকম কেমিক্যাল ছাড়া ঘরোয়া জিনিস দিয়ে যদি আমরা এরকম কয়েকটা প্রদীপ আগে থেকেই তৈরি করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু ব্যস্ত সময় আর কোনো অসুবিধায় আমাদের পড়তে হবে না। প্রদীপটা নিয়ে জ্বালিয়ে দিলেই কিন্তু সব সমস্যার সমাধান। সন্ধেবেলা যে মশার উপদ্রব ঘটে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।